একটা সময় ছিল যখন ভালোবাসা মানেই ছিল না বলা কিছু কথা, চোখে চোখে বলা হাজারো অনুভব, আর মনে মনে স্বপ্ন বোনা। সেই সময় এসেছিল একটা সিনেমা, আমার স্বপ্ন তুমি। সালটা তখন দুই হাজার পাঁচ সাল। শাকিব খান তখন সুপারস্টার হয়ে ওঠেননি, শুধু চেষ্টা করছেন নিজের জায়গা তৈরি করতে। আর শাবনূর, সে তো তখনকার রাজ্যপাটের রানী। এই ছবিতে শাকিব ছিলেন সুমন, অনন্তপুর গ্রামের এক শিক্ষিত বেকার যুবক, কিন্তু মনটা ছিল একেবারে স্বচ্ছ, একজন স্বপ্নবাজ তরুণ। প্রেমে পড়ে গ্রামের মেয়ে খুশির।
আমি যে আমার ভালো লাগার এই শাস্তি দিছি, বিশ্বাস কর, বিশ্বাস কর খুশি, তোরে আমি আমি তোরে
খুশি সহজ সরল, চঞ্চল, প্রাণবন্ত, কিন্তু একটা বাজে অভ্যাস ছিল তার, মিথ্যে বলা। খুশির একটা ছোট্ট মিথ্যে সুমনের চোখের জল হয়ে ওঠে দর্শকের কান্না। সুমনের সর্বশেষ পরিণতি হয়ে যায় সেই সময়কার তরুণ তরুণীদের চিরচেনা গল্প। এই ছবি শুধু একটা প্রেম কাহিনী ছিল না, এটা ছিল এক প্রজন্মের আবেগ, এক প্রজন্মের বাস্তবতা, যেখানে সম্পর্কের টানাপোড়েন সবকিছুই মিশে গিয়েছিল এক বিন্দু ভালোবাসায়।
আর আমি খুশিরে ছাড়া বাঁচবো না, কিন্তু আমার খুশি অনেক দূরে চলে গেছে।
এই ছবি সুপারহিট হয়, তবে তার চেয়েও বড় কথা, এই ছবির পর শাকিব খান আর থেমে থাকেননি। প্রযোজকেরা তাকেই খুঁজতে থাকেন। আমার স্বপ্ন তুমি শুধু এটি একটি চলচ্চিত্র নয়, এটি একটি সময়ের আবেগ, একটি প্রজন্মের অজানা প্রেমগাথা। এই ছবিতে শাকিব খানের অনবদ্য অভিনয় হাজারো প্রেমিক প্রেমিকের হৃদয়ে রক্তক্ষরণ হয়। যুগের পর যুগ সিনেমা প্রেমীরা খুঁজে বেড়ায় এখনো সেই সিনেমা, আমার স্বপ্ন তুমি।
একটা ভাঙা হৃদয় নিয়া পৃথিবীতে কোনো প্রেমিক বাইচা থাকতে পারে না রে।
ভালোবাসি তোমাকে আমি, এ কথা তো কোনো কথা নয়, যদি ভালোবেসে মরণই না হয়।